মরুদেশে আন্তর্জাতিক মঞ্চে ভারতের জাতীয় পতাকা উড়ল এক বঙ্গকন্যার হাত ধরে। 25 থেকে 27শে জুন দুবাইতে বসেছিল তৃতীয় এশিয়ান যোগাসন স্পোর্টস কাপ প্রতিযোগিতার আসর। আন্তর্জাতিক স্তরে সেই প্রতিযোগিতায় অংশ নেন হাওড়ার উদয়নারায়ণপুরের মাধবীলতা মহাবিদ্যালয়ের ফিজিক্যাল এডুকেশন বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী সুস্মিতা দেবনাথ ওরফে রায়। মায়ের গয়না বন্ধক রেখে তিনি অংশগ্রহণ করেন আন্তর্জাতিক এই মঞ্চে এবং ছিনিয়ে নেন 3টি স্বর্ণপদক। চলুন আজকের এই ভিডিওতে যার হাত ধরে ভারত 3টি স্বর্ণপদক পেল সেই বঙ্গকন্যার জীবন সংগ্রাম সম্পর্কে শুনি। বাবা মা ও ভাইকে নিয়ে তার পরিবার। শিশু বয়স থেকেই ভীষণ ফ্লেক্সিবল ছিল তার শরীর। পেছনের দিকে শরীর পুরোপুরি বেঁকিয়ে দেয়া বা ভাঁজ করে ফেলার মতো সমস্ত গুণ ছিল তার। মাত্র 1.5 বছর বয়সে খেলার ছলে মায়ের কাছেই যোগাসন অভ্যাস করেন। শৈশব থেকে 10 বছর বয়স পর্যন্ত কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই জেলা স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। মিলেছে একের পর এক সাফল্য, কিন্তু অভাব অনটন, অর্থনৈতিক সমস্যা ছিল তার নিত্যসঙ্গী। অভাবী পরিবারে ভাড়া ঘর থেকেই শুরু হয়েছিল তার লড়াই। প্রাইমারি স্কুলের শিক্ষিকার পরামর্শে গ্রামের যোগাসন শিক্ষক অরূপ মান্নার কাছে ভর্তি হন সুস্মিতা। তার প্রশিক্ষণেই জেলা স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এরপর কলকাতায় একটি যোগাসন শো করতে গিয়েছিলেন সুস্মিতা। সেখানে সুস্মিতার পারদর্শিতা দেখে একজন তার মাকে জাতীয় স্কুল গেমসে অংশগ্রহণ করার কথা বলেন। কিন্তু সুস্মিতা এবং তার মা কিছুই জানতেন না যে এই রকম কিছু প্রতিযোগিতা হয়। তখন সেই ব্যক্তির পরামর্শে তারা ভবানীপুরে অরিন্দম স্যারের কাছে যান এবং অরিন্দম স্যার তখন তাদের সাঁতরাগাছির বাক্সারা ক্লাবের অরুণ দাসের কাছে ভর্তি হতে বলেন। তাদের বাড়ি থেকে সেখানে যেতে প্রায় 2.5 ঘন্টা সময় লাগত। তাও সুস্মিতা সপ্তাহে দুদিন করে সেখানে যেতেন। সেখানে প্রশিক্ষণ নিতে নিতেই সুস্মিতা দুবার ইন্টার ইউনিভার্সিটি জাতীয় গেমসে অংশ নেয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়কে প্রতিনিধিত্ব করেন। তিনি ত্রিপুরাতে খেলো ইন্ডিয়া গেমসে যান এবং সেখানে ব্রোঞ্জ জেতেন। এটাই ছিল খেলো ইন্ডিয়া গেমসে বাংলার প্রথম পদক জয়। উত্তরাখণ্ডের জাতীয় গেমসে তিনি সুযোগ পান এবং 2023 সালের অক্টোবরে জাতীয় গেমসে 3টি বিভাগে একটি করে সোনা, রূপো ও ব্রোঞ্জ পদক জেতে। কিন্তু এত কিছুর পরেও তার জীবন সংগ্রাম থেমে যায়নি। দুবাই সফরের জন্য প্রায় লাখ দুয়েক টাকা খরচ হয়েছে। আত্মীয় স্বজনরা কিছুটা সাহায্য করেছে এবং নাগের বাজারের এক সংস্থা কিছু সাহায্য করেছে, কিন্তু তাও তার মাকে সোনার গয়না বন্ধক রেখে প্রায় 1 লক্ষ টাকা নিতে হয়েছিল। ঋণে জর্জরিত হয়ে পড়েছে তাদের পরিবার।
বাবা শ্যামল দেবনাথের ভাড়া ছোটোখাটো জামা কাপড়ের দোকান আর ভাই ক্লাস 5-এর পড়ুয়া। এই অবস্থায় সংসারের হাল ধরতে সুস্মিতা একটি ডিফেন্স সংস্থায় এনসিসি বাচ্চাদের যোগাসন শেখান। পাশাপাশি যোগাসন শেখানোর জন্য নিজের ইনস্টিটিউটও খুলেছেন। এত পদক জেতার পরেও অর্থের জন্য আজও সুস্মিতাকে প্রত্যেকদিন লড়াই করে যেতে হচ্ছে। দুবাই থেকে ফেরার পর অনেক সংবর্ধনা পেয়েছে, কিন্তু আর্থিক সাহায্য কেউ করেনি। তাই পরিবারের ওপর ঋণের বোঝা কমানোর জন্য তাকে আবার শুরু করতে হয় এই কঠোর সংগ্রাম। আজকের এই ভিডিওতে আমরা এক বঙ্গকন্যার জীবনযুদ্ধের গল্প শুনলাম। তা আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।